এর আবার কিসের journy? হ্যাঁ, এই কোথায় না কোথায় গেছে, ওইখানে সবাই যায় আর সবাই journy করে ভাই, এই গল্প শোনাস না। এই জার্নির আবার গল্প, তোমার আবার জার্নির গল্প। হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আমার জার্নির অনেক গল্প আছে। হ্যাঁ অবশ্যই, আমি জানি না আমি কীরকম কন্টেন্ট কাকে বলে সেটাও আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমি যে ফেসবুকে যে ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো ছাড়ি বা আমার ইউটিউবে ছাড়ি, আমি কিন্তু শখে ছাড়ি সত্যি কথা বলতে। কারণ কন্টেন্ট কী জিনিস বা কী রকমভাবে ব্যবহার করতে হয় আমি কিন্তু সেটা এখনও অবধি ভালো করে বুঝতে পারি না এখনও। তো তার জন্য আমার যেরকম মনে হয় আমি ছেড়ে দিই, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা জানো। দাঁড়াও এটা নিই, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে, জানো তো। হাতে কিছু একটা থাকলে না ভালো লাগে, আমার তো এরকমটাই হয়। তোমাদের কার কার হয় এমনটা তোমরা বলো। হ্যাঁ, ভিউজ আসলে তো খুবই ভালো হয়, তখন তো নিজের মনের মতো মানে তখন উৎসাহ পেয়ে আমি ভিডিওগুলো আরও ছাড়তে পারি। তো না হলেও আমি শখে ভিডিওগুলো ছেড়ে রাখি। আর এটা না আমার খুব শোনানোটা তোমাদের জরুরি মনে হলো যে সবটাই তো তোমাদের বলি, এটা কেন বলবো না। তো আমার মনে এটা অনেক দিন থেকেই হচ্ছিলো যে তোমাদেরকে আমি এই গল্পটা শোনাবো, আমার এই জার্নির গল্পটা। মানে অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে পেরিয়ে তারপরে আমি গিয়ে এই চেন্নাই এসেছি, মানে আসতে পেরেছি আর কি। তো সেটাই তোমাদের আমি আজকে গল্পটা বলবো। হ্যাঁ, এই যে গেট আপটা দেখছো, এই গেট আপটাতে একটু রিলস বানাচ্ছিলাম, তাই ভাবলাম এই গেট আপেই তোমাদের সঙ্গে আমার এই জার্নির গল্পটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। বাড়ি থেকে আমি যে চেন্নাই আসার যে আমার জার্নিটা, এটা কিন্তু খুব সুবিধের আমার যায়নি, সুবিধের নয়। তো অনেক আমি যে আসতে পেরেছি, ধন্য ধন্য তোমাকে <laughs> ভগবান, সত্যি বলছি। কেননা অনেকটাই প্রবলেমের মধ্যে আমি পড়েছিলাম। প্রবলেম বলতে কবে যাব কবে যাব এরকম একটা জায়গা যখন যাওয়ার হয়ে যায় না কি না, তখন না মানে সেই জায়গায় যদি শুধু বারে বারে না শব্দটা চলে আসে বা যদি বাধা চলে আসে না, সেখানে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, মানে সত্যি কথা এটা। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার টিকিট হয়েছিল এই চেন্নাই আসার জন্য, টিকিট হয়েছিল ডিসেম্বরের 19 তারিখ প্রথম টিকিট। হ্যাঁ, আরেকটা কথা, আমার টিকিট যে হয়েছিল তিনবার টিকিট হয়েছে, দুবার ক্যান্সেল করিয়েছি আর একবার লাস্টের বারটায় মানে ফাইনাল এসেছি, ফাইনালি এসেছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে ডিসেম্বরের 19 তারিখে আমার প্রথম টিকিটটা হয়েছিল। তো ভাইয়ের পরীক্ষা পড়েছিল, আর সবাই জানো কম বেশি আমার ভাই আমাকে ছাড়তে এসেছিলো। তো আমার বর যেতে পারেনি, কারণ আমার ভাই যেহেতু এসেছিলো তাই জন্যই আর বর যায়নি। না থাকলে তখন কিছু করার ছিল না, তখন বর যেত বা বরের সঙ্গে হয়তো আমি চলে আসতাম, এরকমই কিছু একটা হতো, কিন্তু এরকমটা না। এবার ভাইয়ের 19 তারিখে তো টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু পরীক্ষা মানে পড়ার কথা যে ওই মানে ওই তারিখের মধ্যেই কিছু কোনো একটা তারিখে পরীক্ষা পড়ার কথা। এবার ওটাই ভয় ভয়ে আছি, কবে পরীক্ষা পড়বে, 19 তারিখের পর পরীক্ষা পড়বে না তো, 19 তারিখের পর 20 তারিখেই যদি পরীক্ষাটা পড়ে যায় তখন কি করব। এই ভেবে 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 সত্যিই তাই এটাই হলো, মানে 19 তারিখের টিকিট, 20 তারিখ থেকে পরীক্ষা, মানে 4 দিন 5 দিন পরে হলেও অন্তত আমাকে এখানে ছেড়ে দিয়ে গিয়েও হলেও পরীক্ষাটা দিতে পারতো, কিন্তু ওটা হয়নি। ও মানে পুরো একদম পরীক্ষাটা পড়ে গেছে 20 তারিখে।
তো কলেজের পরীক্ষা আর কি, তো পড়ে গেছিলো পুরো পুরো 19 তারিখের টিকিটটা আছে 20 তারিখে। তারপর আবার ওই কারণে আমার টিকিটটা ক্যান্সেল হয়, প্রথম টিকিটটা। এখন মানুষজন যাতায়াত প্রচুর করে, তার জন্য টিকিটটা না সামনাসামনি পাওয়া যায় না, তোমার 1 মাস 1.5 মাসের গ্যাপ দিতে হয় মোটামুটি। তাও আমরা পেয়েছিলাম, তারপর পরের টিকিটটা পেয়েছিলাম। তারপরও ভাইয়ের তো 10 দিন খানেক পরীক্ষা ছিল। তারপর ভাবছিলাম কি যে যদি টিকিটটা 10 দিন পরে পাওয়া যেত তাহলে চলে যেতাম, কিন্তু পাওয়া তো যাবে না না। তারপর দ্বিতীয় টিকিটটা পাওয়া গেল জানুয়ারির 14 তারিখ। 14 তারিখ পুরো খালি, একদম খালি। আর কেন খালি সেটা আমিও বুঝিনি, আর আমাকে যে কেটে দিয়েছে, মানে আমার বরই কেটে দিয়েছে, ওর নিজের ফোন থেকে, ফোনের অ্যাপ থেকে কেটে দিয়েছে। তো ও আমাকে আর বলেনি, বা ও তো জানেই না এইসব জিনিস, আর ও বলেও নি আমাকে। আমার মাথাতে একদমই খেয়াল নেই। 14ই জানুয়ারি তোমরা মনে করো কী ছিল সেদিনটা? আমাদের বাঙালির মানে উৎসব ছিল, কী উৎসব ছিল সেটা তোমরা মনে করো? মনে পড়েছে? হ্যাঁ, আমি বলছি। সেদিনটা ছিল মকর সংক্রান্তি। মানে এমন দিনে আমিও টিকিটটা কাটিয়ে ফেলেছি। না, আমার বরটাও জিজ্ঞেস করছে বারবার, দেখো আর ক্যান্সেল হবে না তো, আর ক্যান্সেল হওয়ার নেই তো, বলো, না হলে ভালোভাবে আলোচনা করো, ভাই আসবে যখন ভাইয়ের সঙ্গে আলোচনা করো পরীক্ষাটা পড়ছে কি না, হ্যান ত্যান কত কিছু। এবার আমি বলছি হ্যাঁ ফাঁকা আছে যখন কেটে দাও। একবার যাওয়ার যখন একবার আনন্দ উঠে যায় না, সেখানে নাটা আর একদমই মানায় না। তো এরকমই হচ্ছিল ব্যাপার। তো আমি বলছি হ্যাঁ কেটে দাও, খালি যখন আছে কেটে দাও, এরকম করে ওকে বলছি। তো ও কেটে দিয়েছে, আমিও দেখিনি ও দেখেনি যে এইরকম একটা ব্যাপার হয়ে আছে। এইবারে বলো ঘরের লোক কি বলবে? ঘরের লোক বলতে আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার পিসি মাসি, হ্যান ত্যান ঠ্যাক কুলাক সবাই বলছে, হ্যাঁ মেয়েটাকে পাঠিয়ে দিবি, এতদিন ছিল বাচ্চাটাকে পাঠিয়ে দিবি, এই মকর সংক্রান্তির দিন, এমনি মকর সংক্রান্তির দিনে একটা কুকুর বেড়ালো ঘর থেকে দেওয়া নেওয়া হয় না, আর একটা মেয়ে আর তার বাচ্চাকে পাঠিয়ে দিবি, একটা ট্রেনে যাতায়াত করবে, এই সব কথা সবার কথা নিয়ে। তাও আমি ভাবছিলাম, বলছি ঠাকুর ঠাকুর করে আমি ঠিক চলে যাবো, আর টিকিট ক্যান্সেল করো না। আর আমাদের মধ্যবিত্তদের টিকিট ক্যান্সেল যে করবো, সে পয়সা তো কাটবে না, তো টাকা অনেকটাই কেটে নিয়েছে, সেটাও গায়ে লাগছে। তো সেটা একদিকে বড় কথা না, কিন্তু বারবার টিকিট ক্যান্সেল করলে টিকিটটা সামনাসামনি তো পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। তারপর আমার মায়ের তো প্রথম থেকেই মত নেই, যবে থেকে দেখেছে যে 14 তারিখ টিকিটটা কেটেছি, মানে 14 তারিখ যে টিকিটটা কেটেছি সবাই অথচ দেখেছে, সবাই জানেও যে 14 তারিখ টিকিটটা কাটা হয়েছে। যখন সবার খেয়াল পড়লো যে 14 তারিখই মকর সংক্রান্তি পড়ে যাচ্ছে, সেই দিন আমাকে আসতেই দিল না, ওই দ্বিতীয় টিকিটও হলো ক্যান্সেল। ঠিক আছে, সব ক্যান্সেল হয়ে, ক্যান্সেল বলতে কি, আমার মা তো প্রথম থেকে রাজি নেই, আমার বাবা তাও রাজি ছিল, তারপর আবার বলছে এ বলছে এরকম করে করে বাবারও মনটা আর মানছে না। সবাই যখন না করছে, গুরুজনরা না করলে সেখানে সত্যিই পা বাড়াতে নেই। এটা আমি অনেকবারই রিয়েলাইজ করেছি বা নিজের অভিজ্ঞতা থেকেও আমি বলছি, ঠিক আছে। অনেক কিছু ব্যাপারেই আমার ক্ষেত্রে হয়েছে, তার জন্য আমি ওটা মানি যে যেটা না বলে না যাওয়াটাই ভালো। তার আগের দিনে 13 তারিখে ক্যান্সেল হলো টিকিটটা, 13 তারিখ অবধি যাবো বলে সিদ্ধান্ত করে নিয়েছি একদম। তারপর যখন টিকিটটা ক্যান্সেল হলো 13 তারিখে করলো, আর আমার মেয়ের না হাতটা মানে খেলতে খেলতে হাতটা ঘুরে গেছিলো, তারপর এই নিয়ে যাই, সেই নিয়ে যাই, হসপিটাল নিয়ে যাবো কি কোথায় নিয়ে যাবো, আর কোনো দিশা নেই। আমার বাবা গাড়ি বলছে তুই বেরো, তাড়াতাড়ি রেডি হ, বাচ্চাটাকে নিয়ে চল। তারপরে এবারে বাচ্চাটাকে নিয়ে গিয়ে হসপিটাল গেলাম, হসপিটালে ডাক্তার নেই, সেদিন ছিল রবিবার, হসপিটালে ডাক্তার নেই। আবার নার্সিংহোমে গেলাম, সেখানেও ডাক্তার নেই। তারপর ফাইনালি একটা আমার মানে পিসি এসেছিলো আর কি, সে পিসি একটা ডাক্তার দেখে, ডাক্তারটা খুব ভালো আমরা পেয়ে গেছি, মানে ভগবান জুটিয়ে দিয়েছে সত্যি কথা বলতে। তো মেয়েটার আমার নাহলে আমার যা টেনশন হচ্ছিলো না মনের মধ্যে, কি বলবো তোমাদের। তো হাতটা এখান থেকে মানে ঘুরে গেছিলো, কোনোই থেকে ঘুরে গেছিলো হাতটা, এরকম হয়ে গেছিলো। ও তো যখনই নাড়াচ্ছে তখনই কাঁদছে। আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম, আমার বাবাও খুব ভয় পেয়ে গেছিলো। ডাক্তারটা যে পেয়েছিলাম খুবই খুবই ভালো ডাক্তার, আমি নামটা এখন জাস্ট বলতে পারছি না, মনে নেই। সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে কী করলো, কোথায় হাড়ের ডাক্তার তো ওরা জানে কোথায় ভাঙবে আর কোথায় গড়বে, তো এরকমভাবে ধরলো আর খ্যাটাক করে ঘুরিয়ে দিল। আমি তো চমকে গেলাম, বাচ্চা কাঁদছে পুরো একদম উচ্চস্বরে কাঁদছে, তখন তো আমি ভয়ে গেছি পুরো। তারপর না ডাক্তার বলছে দেখো তোমার বাচ্চা তোমার হাত তুলে তোমাকে জড়িয়ে ধরেছে। আমি তখন তো হতভম্ব হয়ে গেছি, বলছি কী হলো, হ্যাঁ তো এতক্ষণ বাচ্চা 2 ঘন্টা ধরে হাতও নাড়ছে না কিছু না, এরকম হয়ে গেল সঙ্গে সঙ্গে, হ্যাঁ তো খুব ভালো তো। তারপর দেখলাম বাচ্চা পুরোটাই নর্মাল, পুরোই নর্মাল, কিচ্ছু নেই আর। এটাই হচ্ছে ব্যাপার। এটা বলার কারণ হচ্ছে যে আমি সত্যি অনেক ক্ষেত্রে দেখছি বড়রা যেখানে না করে সেখানে কিন্তু কাজটা না করাই ভালো, ঠিক আছে। এবারে বলছিলাম যে আমি ঠাকুর ঠাকুর করে চলে যাব, ভগবানকে ডেকে আমি ঠিক চলে যাব। তারপর টিকিটটাও ক্যান্সেল হলো, দেখা হয় না। তারপর মেয়ের এরকমটা একটু হয়ে গেল, কম সময়ের উপর দিয়ে গেছে। 14 তারিখও মানে দ্বিতীয় টিকিটটাও ক্যান্সেল হলো এই করে। তারপর মকর সংক্রান্তি কাটালাম, পিঠে পিঠে বানিয়ে খেলাম, তো মজা করলাম। তারপর টিকিট পাইনি পাইনি করে করে আবার 28 তারিখে, মানে ওই জানুয়ারিতেই 28 তারিখে টিকিটটা ফাইনালি পাওয়া গেল। মানে কি করে খালি ছিল বলতে পারবো না, তো পাওয়া গেছিলো। পাওয়া গেছিলো যখনই তখনই বাবাকে আবার বলছি তুমি ওই টিকিটটা কেটে ফেলো। তারপর আবার ওই টিকিটটা কাটিয়ে দিতে, তারপর আমরা ফাইনালি আসতে পারি। কি সত্যি কথা বলতে 28 তারিখ যে টিকিটটা হয়েছিল আবারও, আমার 27 তারিখ অবধি মনে হয়নি একবারের জন্য যে আমি আর যেতে চলেছি, মানে চেন্নাই যেতে চলেছি, আমার একবারের জন্য মনে হয়নি। কারণ শুধু তো ক্যান্সেল হয়ে হয়েই আসছে, হয়ে হয়েই আসছে, আমার তো ওটাই ভয় হচ্ছিলো, বলছি এটাও না ক্যান্সেল হয়। তারপর ফাইনালি আসতে পারলাম। তো কেমন লাগলো তোমাদের এই গল্পটা শুনে বলো। আর আমি সত্যি কথা বলতে আমি কন্টেন্ট ক্রিয়েটার, যদি বলো কি কোনো কন্টেন্ট পাচ্ছে না এরকমভাবে কি সব গল্প শুনিয়ে শুনিয়ে চলে যাচ্ছে, সত্যি নয় গো দিদিভাই দাদাভাই, সত্যি বলতে ভালো লাগে আমার, শখ করেই আমি ভিডিওগুলো ছাড়ি, ভিডিওগুলো বানাই। আর হ্যাঁ, যদি এখান থেকে ভিউজ ফিউজ হয় তখন অবশ্যই আমার উৎসাহ পেয়ে তখন কন্টেন্টের দিকে আরও এগিয়ে যেতে মানে আমি বাধ্য হবো, ঠিক আছে, এরকম আর কি, মনটা হয়ে যায় আপসেই। তো এমনি আমার বানানো ভিডিওগুলো। তো আবার যদি সত্যি কথা বলতে কেউ যদি কমেন্ট করো না, আরও মনটা সত্যি ভালো হয়ে যায়। তো সবটাই যখন শেয়ার করি তাই ভাবলাম এটাও শেয়ার করে ফেলি তোমাদের সঙ্গে। মনে অনেক দিন থেকে আমার ঘুরছিল, এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে অনেকটা হালকা হলাম। তো চলো আজকের ভিডিওটা এইখানে অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো এরকমই কোনো দিন গল্প আড্ডার আসর নিয়ে। তো চলো সবাইকে tata, bye bye, good night. আমি এখন রাত্রে ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে, তার জন্য বলছি গুড নাইট। যদি সকালে দেখো তাহলে গুড মর্নিং, যদি দুপুরে দেখো গুড আফটারনুন, যদি রাত্রে দেখো good night, good night, good night.